পাত্র পাত্রী খুঁজছেন? বিবাহের যোগাযোগ করানো হয়।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান?
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়।
যে সকল বিবাহ পাত্রপাত্রীরা অ্যাড দিতে চান, ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্র পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়। আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন। আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে, প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে জব করা পাত্রী বা জব করতে ইচ্ছুক আছে সেরকম পাত্রী চাইছে। পাত্রের name Souvik Som, date of birth twenty five four nineteen ninety two, birth place Jamshedpur, Jharkhand, complexion whitish brown, Manglik no, height পাঁচ feet three inch, education bachelor in engineer electronics, other qualification pursuing master in science, data science, religion Hindu Kayastha, গোত্র Parashar, zodiac signs Capricorn, mother tongue Bengali, family background father Tapan Kumar Som, retired government service in H C L বা I C C, mother Piyali Som, housewife, sister Tushita Som, BCom graduate, home address Sodepur, North Chabbish Pargana, Kolkata, company name Amazon, annual income package seven lakh up, job posting Delhi.
Designation business operation specialist.
এই পাত্রীর জন্য পরিবার থেকে প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্র বিটেক ইঞ্জিনিয়ার বা গভর্নমেন্ট সার্ভিস। পাত্ররা অবিলম্বে যোগাযোগ করতে পারেন।
পাত্রীর নাম X Dutta, date of birth twenty nine April nineteen ninety one, birth place Kolkata, religion Hindu, mother tongue Bengali, caste Bengali Kayastha, height পাঁচ feet four inch, complexion fair, education B Tech, occupation software developer in I T company, posting Bangalore, yearly income package twelve lakh, hobbies painting, father occupation retired railway senior clerk, sibling two sister, present address Dhanbad, Jharkhand. যে কোনো স্টেট থেকে যোগাযোগ করতে পারেন। এই পাত্রীকে পছন্দ হলে পাত্রপক্ষরা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের সমস্ত সুব্যবস্থা আরও ডিটেল এই পাত্রীর সমস্ত জানানো হবে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সমস্ত ধর্মের বিবাহের যোগাযোগ করানো হয়। ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। বিবাহ যোগাযোগের নিয়মাবলী: প্রথমত, যোগাযোগে কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপ দ্বারা যোগাযোগ বা পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট, দুই ফ্যামিলি মেম্বারদের সাথে ডিটেলে কথা বলানো হয়। থার্ড পার্ট, বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, পাত্রপক্ষদের নিয়ে পাত্রীপক্ষের বাড়ি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন আমাদের গাড়ি ভাড়া, হাত খরচা দিতে হয়। সর্বশেষে বিবাহ রেজিস্ট্রি বা বিবাহ সামাজিক অনুষ্ঠান সম্পন্ন বা কমপ্লিট হলে আমাদের সবাই খুশি হয়ে পেমেন্ট করে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, চ্যানেলটি শেয়ার করলে আপনাদের শেয়ার অনেক মূল্যবান। প্রত্যেক পাত্রপাত্রী বা তার পরিবারগণদের কাছে আমার চ্যানেল থেকে আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তাতে প্রতিদিন যে নিত্য নতুন প্রোফাইল আপডেট দেওয়া হয় তা অটোমেটিক আপনাদের কাছে উপস্থাপন হয়ে যাবে। যে সকল পাত্র পাত্রীদের এখনও বিবাহ হচ্ছে না তাদের কাছে আমার এই চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ার অতি মূল্যবান।
এই পাত্রীর জন্য পরিবার থেকে সুপাত্র চাইছে, প্রতিষ্ঠিত সুপাত্র, গভর্নমেন্ট সার্ভিস, ইঞ্জিনিয়ার এবং বিজনেসম্যান, প্রতিষ্ঠিত সুপাত্র চাইছে। পাত্রীর নাম X Ghosh, brother name Abhishek Ghosh, sister no, height পাঁচ feet four inch, complexion fair, qualification BCom, other qualification computer course, permanent address Jadavpur, Kolkata, present address Ranchi, Jharkhand. Date of birth sixteen six nineteen ninety seven, job two wheeler Honda as a insurance executive, father businessman, caste Kayastha general. যে সকল পাত্রপক্ষরা এই পাত্রীকে দেখে পছন্দ করবেন অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই পাত্রীর সমস্ত ডিটেল আপনাদের জানানো হবে।